আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনিম আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চির দিন কথার আওয়াজ এত আসতে হলি হবে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনিম আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চির আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই স্টার জল সাজি সিনেমা বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা হবে আমি চাই বাংলাদেশ এটা কথা কয়ে না আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারাম আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সংসদ থেকে বলবে সবাই খদার কথা আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই সংসদ থেকে বলবে সবাই খদার কথা আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সঙ্গে নিয়ে আমি চাই আইন হবে আল কোরানের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে আমি চাই বাংলাদেশে চান কি না কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না কবির বিন সমাজ না করেছে ধর্ষণ করেছে ধরা খেয়ে গেছে তারপরে যেভাবে পোস্টার দেখেছেন এইভাবে ছবি ছাপানো হবে এখানে অ্যাডভোকেট রকনুজ্জামান ভাইয়ের ছবি থাকবে উনি রায় দিয়েছে যে মাজা পর্যন্ত পুঁতিতে কষ্টি হবে ভাই রায় দিয়েছে আর কবির বিন সামাদের মাজা পর্যন্ত গাড়া হবে দুটো ছবি দেখে সবাই আসবে আসার পরে যখন মাজা পর্যন্ত গেড়ি দিয়ে সুন্দর করি সারি দিক থেকে ইট পাথর মেরি আমার কিল্লা ফতে করিয়ে দেবে এই অবস্থা দেখার পরে এখানে যত যুবক আছে এরা গার্লস সামনে দিয়ে কোনো দিন বাড়ি যাবে না গার্লস স্কুলের সামনে তো যাবে না যে বাড়ি ভাই মানুষ আছে ওই মুখো ওই পথে হাঁটাই নই যাবে না মানে আমি মাঝে মাঝে ওই কারেন্টের খুঁটিতে দেখি লিখা রয়েছে হাজাম ফোন নাম্বার তো হাজাম ফোন নাম্বার দেখি আমার ভয় হয় যে ইদুরে না দেখি দেখি তোর মারে যে আমাকে আমার ধরি কেটে দিলি হয় তাই না বলা যায় না হাজাম পাড়ায় এক আমার এক বন্ধু আছে ও কয়ে আমি হাজাম পাড়ায় যাইনি হাজাম পাড়া থাকে না হাজাম পাড়ায় যাই না ভয়তে বোঝেন না সমস্যা তো হতেই পারে তো এই জন্যই ওই যাই হোক এখন এই যে ভয়ে আপনারা মনে করেন যে না জানি যদি আমরা গার্লস স্কুলের সামনেতে যাই আর কেউ যদি আই লাভ ইউ কই বসে হ্যাঁ চোদ্দোই ফেব্রুয়ারি ফুল নিয়ে মোটর সাইকেলের পিছনে গিয়ার মারা চৌদ্দই ফেব্রুয়ারি ও রোজা থাকবে সত্যি ফেব্রুয়ারি রোজা ডার্লিং ফোন দেবে হ্যালো তুমি কোথায় আমি গত খেলে এসে বসে আছি কবে আমি রোজা ইফতার না করি বেরোতে পারবো না কারণ হইলো ওই যে মাজা পর্যন্ত গাড়িতে কষা হবে কি এই হ্যালো পাকা বাথুয়া মোটর সাইকেলের পিছনে নিয়ে গিয়ার দেয় তা মানে থামা থামি নেই আমার কাছে বন্ধু জিজ্ঞেস করছে সমস্যাটা কি এত জোরে না চালালি কি হয় আমি কই পাওয়ার ব্যাংক আছে তো সাজ হবে না কি তো এই জন্যে আমাদের যাই হোক আমি সময় বেশি নেবো না কারণ আমার উস্তাদ বসা আমি কয়েকটা সঙ্গীত শোনাই মোবাইল তো থাকতে দিতে হবে একটু আপনার ওইরাম করেন কেন বিএনপির মতো কথা বললেই হবে হ্যাঁ মাঝে মাঝে একটু সুযোগ করি দেবেন মানুষ একটু তারা এদেরও তো কাজ করা লাগবে ঠিক না এখানে ভাই বলেছেন যে আপনি দলমত নির্বিশেষে সবার চেয়ারম্যান হয়ে বাঁচতে চাই ঠিক কিনা আমরাও দলমত নির্বিশেষে আমরা কিন্তু সবসময় বলি আমাদের কোনো মার্কা নেই কোনো প্রতীক নেই আমি এই নিয়েও একটা গান লিখিলাম আপনাদের শোনাবো নাকি প্রশ্ন করে বিএনপি নাকি আছ তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে প্রশ্ন করে বিএনপি নাকি আতু তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে আমি বলি মুসলিম আমি ইসলাম নিয়ে আছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো মত না আমায় দিও না আমি না আমি শশ না ঠিক আছে তো মানুষের গলা মতবাদে আমি করি না মাখামাখি রবের ভালোবাসা পেতে কাঁধে দুটি আখি কোরআনের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামতে দিনের কথা সদাই বলে যাই মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি রবের ভালোবাসা পেতে কাঁধে দুটি আখি কোরানের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামতে দিনের কথা সদাই বলে যাই হুকুম মানি আল্লাহ তালার পৌঁছাতে তার কাছাকাছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই টাকায় না আমায় মার্কা দিও না আমি নাঙ্গল চষি না আমি ধানও কাটি না যেখানে দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে কোরানের খাদেমন নির্যাতিত ভাঙে ধরচের বাদ। তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ যেখানে জালিম জুলুম করে মাজলুম কাঁদে দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে করমের খাদে তো ভাঙে ধরছে তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচ্ছি মানব সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ লাগায়ও না আমায় কা দিও না আমি নৌকারও না আমি দাড়ি পাল্লারও না তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মরোজ তোমাদের দুখে পাশে থেকে আমি নেব খোঁজ ঠিক না ভুল বোঝে কিনা যদি কেউ জুলুমের শিকার হয় কারো প্রতি যদি জুলুম করা হয় সেই জালিমের বিরুদ্ধে এই কণ্ঠই সচ্চার হবে ইনশাআল্লাহ তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন রোজ তোমাদের দুখে পাশে থেকে আমি নেব খোঁজ মানুষের জন্যে মানুষ জীবন জীবনের তরে আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে তোমাদের সুখে morte ও করে ফাঁসি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই লাগায়ও না আমায় দিও না ও ভাই না আমায় মার্কা দিও না ঠিক আছে এইবার আমি যেটা বলবো সেটা হলো আমরা কি করতে হবে আবার কয় এই হ্যালো